আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের মারিচকোটা এলাকায় রাস্তার মাঝে আচমকাই নামল ধস। ধসের জেরে গর্তের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, রবিবার ভোরে হঠাৎই এই ধস নামে। জাতীয় সড়কের একটি লেনে ধস নেমে আনুমানিক পনেরো থেকে কুড়ি ফিট গভীর গর্তের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। জাতীয় সড়ক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে জানা গিয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে ঘটনাস্থল পরিদর্শনে আসার খবর পাওয়া গিয়েছে। এই ধরনের ঘটনা রাতের অন্ধকারে হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কা করা হচ্ছে। ধস কবলিত এলাকাটিকে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে।
হয়েছে এখানে?
আমরা ন্যাশনাল হাইওয়ে প্যাট্রোলিং স্টাফ, হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবর পাই এখানে ধস নেমে যায় রোডে। আমরা তৎক্ষণাৎ এসে কংক্রিট ব্লক দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজ কাজ
এটা কি রাত্রেবেলা হয়েছে কি সকালে?
এটা ভোর ভোরবেলায় ভোরবেলায় সকাল দিকে
এটা তো অনেক বড় দুর্ঘটনা হতে।
হতো, আমরা সঙ্গে সঙ্গে এটাকে ইয়ে করেছি।
কি নাম হলো আপনার?
আমার নাম রঞ্জিত চ্যাটার্জি, আমি ন্যাশনাল প্যাট্রোলিং এর আছি।
এটা কেমনি করে হয়েছে, কি মনে হচ্ছে?
এখন দেখুন কি করে, এটা পুরোনো দিনের ঘটনা, কিছু একটা ব্যাপার আছে যার জন্য ধসে গেছে জায়গাটা। আমরা সঙ্গে সঙ্গে সেফটি ফেফটি দিয়েছি, পুলিশও এসেছিল আমাদের সঙ্গে। তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেনে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে।
আসানসোল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।
এই পর্যন্ত ফাটা যাইব।
এমন কোনো যায় না ক্লাব।
সামনে না, সামনে না।
কি হয়েছে এখানে?
এখানে হয়েছিল, আমরা ডিউটি ধরতে আসছিলাম, তো আমাদেরকে ওসি সাহেব আমাদেরকে বলে যে এখানে এই ব্যাপার, তো আমরা এখানে এলাম। তো এসে পরে দেখছি না পুরো ধস নেমে গেছে। তো তা করতে সব জায়গায় এনএইচ টু এইসব এসে এলো, তারপরে ডিভাইডার আর গার্ডেল ফাডেল এই ব্যবস্থা যাতে যা জানানো হয়েছিল আমাদের সবকে, আমাদের ওসি সাহেবকে, এনএইচকে জানানো হয়েছিল।
না, সবাইকে জানানো হয়েছে, এনএইচকে জানানো হয়েছে। এটা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ ফুট গাড্ডা হয়ে গেছে।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ ফুট মোটামুটি গাড্ডা হয়ে গিয়েছে। তো যাই হোক, সিঙ্গেল হয়ে এখন চলছে। এবার যত তাড়াতাড়ি ব্যবস্থা নেবে এনএইচ টু ভালো হয়।
এটা তো বড় দুর্ঘটনা হয়ে হয়ে যেত।
হ্যাঁ, বড় দুর্ঘটনা। হ্যাঁ, তো এনএইচ টু বললো যে হয়ে যাবে, ওদের সাহেবকে জানিয়েছে, ওরা আসছে বলেছে।
এটা কোন জায়গায় ঘটনাটা আর
এটা চন্দ্রচূড় মন্দির থেকে আসতে গাড়ুই ওভারব্রিজ উঠতেই কালী মন্দিরের সামনে।
কি নাম হলো আপনার?
আমার নাম তাপস পাল,
আপনি কোন?
আমি আসানসোল নর্থ টিজি ট্রাফিক গার্ডে কর্মরত।